হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো বৃষ্টি হয়ে কত ফুল ফুটেছে আজকে। এই নয়নতারাগুলো দেখো কত বড় বড় পাপড়ি আর কত সুন্দর হয়েছে, মানে গোটা ছাদটা আমার ভর্তি হয়ে আছে এই নয়নতারা। দেখো ফুলগুলো কালার কি আর কত বড় বড় পাপড়ি হয়েছে। প্রতিটা জায়গায় কত যেখানে সেখানে আমার গাছগুলো হয়ে আছে। আর একটা গাছ দেখো একদম বনসাই বট গাছের মতো হয়ে গেছে। এ দেখো কত বড় হয়েছে, সেটা মানে একদম ছেয়ে গেছে গোটাটা, একটা গাছে এত বড় হয়েছে। দেখো গাছটা গোড়াটা এখানে আছে, ওই যে এই ক্যারেটের বাইরে থেকে গাছটা হয়েছে। গাছটা কতটা ঝোপালো আর কত ফুল দেয়, একদম বিশাল বড় হয়েছে। তোমরা এরকম দু একটা গাছ যদি বাগানে লাগিয়ে থাকো তাহলে বাগানটাও সুন্দরভাবে ভরে যায় আর ফুলগুলোও পুজোর কাজে লাগে। তা আমি এরকম করে অনেকগুলো নয়নতারা গাছ করেছি, বনসাই করেছি, তারপরে ছোট ছোট টবে লাগিয়েছি, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের নয়নতারা লাগিয়েছি। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে নয়নতারা বনসাই কিভাবে করে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, খুব ভালো লাগবে। যে নয়নতারা গাছ আমার একসঙ্গে আমি কতগুলো গাছ একসাথে গ্রাফটিং করে মানে একসঙ্গে করে বনসাই করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে মানে শেয়ার করছি। দেখো ফুলের পাপড়িগুলো কি বড় বড় হয়েছে আর এত সুন্দর মানে লাগে না, গোটা বাগানটা ছেয়ে থাকে। দেখো গাছটা কতটা বড় দেখেছো, কতটা ছেয়ে আছে। এখানে এই ক্যারেটের মধ্যে আছে, ফলের ক্যারেটের মধ্যে এখানে আমার পুঁই গাছ লাগানো আছে, এই যে পুঁই গাছ লাগানো আছে। তো আমি গাছটা এখানে সরাইনি, এখানেই গাছটা তৈরি করছি আস্তে আস্তে। তারপরে এই ক্যারেটটা ভেঙে ওখান থেকে গিয়ে এই গাছটা আমি অন্য জায়গায় প্রতিস্থাপন করবো পরে। এটা আগে গাছটা আরও ঝোপালো হোক। আমি ফুল যখন শেষ হয়ে যায় তখন এরকম করে পিঞ্চিং করে দিই, পিঞ্চিং করে করে গাছটা আরও বুশি হয়ে গেছে। এত সুন্দর গাছটা মানে তোমাদের দেখাতে পারছি না অরিজিনালভাবে। তো এই গাছটা এত সুন্দর হয়েছে। আর সব সময় এই বীজগুলোকে ছিঁড়ে দিতে হবে, এই বীজগুলো থাকলে গাছগুলো ভালো হয় না, ফুলগুলো ছোট হয়ে যায় আর মানে খাওয়ারটা সম্পূর্ণ বীজে লেগে যায় আর গাছটা বাড়ে মানে বাড়তিটা কম হয়। যার জন্য এই শুকনো ফুল বীজ এগুলো সব ছড়িয়ে দিতে হবে। এছাড়া আমার কাছে আরও একটা বনসাই আছে, তোমাদের দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখো এই একটা বনসাই, এটা বনসাই করেছি। দেখো গোড়াটা কত মোটা হয়েছে। এর নিচে শুধু সবজির খোসা দিয়ে আমি গাছটা লাগিয়েছি। দেখো গাছটা কিভাবে ফুল দিয়েছে। তো সাদা ফুলটা বেশি ভালো লাগে আমার, যার জন্য আমি সাদা ফুলটা বেশি লাগিয়ে দিই। এখানে দেখো এটা করেছি, প্রচুর ফুল দেয়, তাও তো এটা নতুন করেছি, খুব বেশি দিন হয়নি। তো এটাকে আমি বনসাই করবো, ঝোপালো করবো। এই যে এই ফুল শেষ হয়ে গেছে, এটাতে মাথা কেটে দিলাম। এরকম করে যখনই ফুল শেষ হবে তখনই মাথাগুলো কেটে দিলে পারে গাছটা বুশি হবে। গাছটার গোড়াটা কতটা মোটা হয়েছে।
এছাড়াও দেখো আমার এই দেখো বাগানে কত গাছ যে কোনো জায়গায়। আর এখানে আমি একটা বড় প্যাকেটের মধ্যে মানে গ্রো ব্যাগের মধ্যে অনেকগুলো গাছ একসাথে লাগিয়েছি দু কালারের, কি সুন্দর লাগে দেখতে দেখো। আর এটা একটা কালার, কি মিষ্টি কালারটা দেখো, কি ডিপ কালার। এটা আমি বনসাই করছি। এই যে মাথাগুলো পিঞ্চিং করে দেবো, যখনই একটু বড় হবে মাথাগুলো শুধু পিঞ্চিং করে দেবো। দিয়ে দিয়ে এটাকে ঘন বসি করছি। এখনও ফুল এটাতে নিইনি, তোমাদের দেখানোর জন্য একটা ফুল রেখেছি, আর বাকি সবগুলো মাথা কেটে দিয়েছি। আর এখানে একটা ছোট্ট করে বনসাই করছি, দেখো একদম ছোট্ট করে মাথা কেটে দিয়েছি, মাথাটা কতটা ঝোপালো হয়েছে। আস্তে আস্তে এটা বনসাই আকার নেবে। তো আজকে আমি একসঙ্গে অনেকগুলো গাছ বনসাই করবো, সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এখানে অনেকগুলো গাছ আছে, একটা গাছ আমি উঠিয়ে নিব এখান থেকে। এখান থেকে একটা সাদা ফুলের গাছ উঠিয়ে নেব। এই যে একটা গাছ এখান থেকে উঠিয়ে নিলাম। আর চলো যাই, আর আরও দুটো তিনটে গাছ তুলে নিই। তো এখান থেকে আমি আর একটা গাছ তুলে নেব। এখানে এই যে লিলি গাছের মধ্যে হয়েছে, সুন্দর একটা গাছ হয়েছে, দেখো ফুলও ফুটে গেছে। তো এখান থেকে আমি একটা গাছ তুলে নেব। এই দুটো গাছ নিলাম, আর এখান থেকে একটা লাল কালারের নেব। এই তিনটে গাছ একসাথে আমি বনসাই করবো। এখানে দুটো গাছ আছে লাল কালারের, এই দুটো গাছ এই যে এখান থেকে নিলাম, নিয়ে এই চারটে গাছ একসাথে বনসাই করবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো, তো তোমাদের দেখায়। এখানে একটা টব নিয়েছি, টবটা একটু ভেঙে গেছে, চারিদিকে খোলাম কুচি দিয়েছি। এই টবের মধ্যে আমি গাছটা লাগিয়ে দেবো। তো এই গাছের নিচে আমি একটু সবজির খোসা টোসা দিয়ে দেবো। আমি প্রতিটা গাছে সবজির খোসা দিয়ে বেশি লাগানোর চেষ্টা করি। এখন অনেক ফলের খোসা, সবজির খোসা হয়েছে, এই যে আমের খোসা টোসা হয়েছে, এগুলোতে গাছ লাগালে গাছটা কি হয়, আস্তে আস্তে এই সবজির খোসাগুলো ডিকম্পোস্ট হয়ে যায় আর গাছটা সুন্দরভাবে তৈরি হয়। তো আমি কিছুটা দিয়ে নিলাম। আর এখানে আমি মাটিটা করে রেখেছিলাম, গোবর সার আর মাটি করে রেখেছিলাম, এই মাটিটা কিছুটা দিয়ে দিলাম। অল্প কিছু এই মাটি দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে গাছটা লাগিয়ে দেবো। তো এইভাবে করে আমি মাটিটা দিয়ে দিলাম। একদম ভাঙা টব, তোমরা দেখবে, এই দেখো টবটা একদম ভেঙে গেছে। এই টবের মধ্যে আমি সুন্দরভাবে এই গাছটাকে প্রতিস্থাপন করবো। আমার কাছে এখন টব নেই, আর এখন বৃষ্টি হচ্ছে, এখন টব কেনা যাবে না, টবগুলো খুব নরম হয়ে থাকে, যার জন্য আমি এটা আগের টব ছিল, এর মধ্যে আমি আপাতত বসিয়ে দিচ্ছি। যখন গাছটা একদম গ্রোথ হবে আবার এই টবটাকে অন্য টবে শিফট করে দেবো। তো প্রথমে আমি মাটি দিয়ে নিলাম, টবটা তৈরি করে নিলাম। এখন দেখো এই গাছে কত ফুল আছে, তো আমি ফুলগুলোকে তুলে নিতে হবে, ফুলগুলোকে আমি উঠিয়ে দেবো, এ পূজার কাজে লাগবে ফুলগুলো। তো এরকম যদি সাদাবাহার বা কাগজ ফুলের নয়নতারা ফুলের গাছ যদি বাগানে থাকে না, তাহলে আমাদের পুজো করার কোনো অভাব হয় না। অন্য অন্য গাছ তো আছেই, তো এগুলো গাছ আমাদের বাগানে অনেক থেকে যায়, সেই গাছগুলো আমরা এভাবে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। তো আমি এখানে নিয়েছি, দেখো চারটে গাছ নিয়েছি, একটা দুটো চারটে গাছ নিয়েছি। চারটে গাছে এক সমান করে বেঁধে নিতে হবে, এইভাবে করে বেঁধে নিতে হবে। এই যে এইভাবে করে এই ডালটা আমি ভেঙে দিলাম, এটা একটু নিচের দিকে আছে, এটা আমি কেটে দিলাম। গোড়ার দিকে কোনো ডাল রাখলে গাছটা ভালো হবে না, যার জন্য এই গাছের গোড়ার পাতাগুলো এগুলো কেটে দিতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো গাছ একসাথে করে নিলাম। নিয়ে আমি এখানে স্যালোটেপ বা এরকম দড়ি দিয়ে গাছটাকে বেঁধে দিতে হবে। দু তিনটা জায়গায় ভালো করে বেঁধে দিতে হবে। আমি কিছুটা দড়ি কেটে নেব। এই দড়িটা কেটে নিলাম। এইভাবে কেটে নিয়ে ভালো করে এটাকে ভালো টাইট করে পেঁচিয়ে দিতে হবে, একদম টাইট করে বেঁধে দিতে হবে যাতে এটা খুলে না যায়। যতটা টাইট হয় এইভাবে বেঁধে দিতে হবে। এইভাবে করে আরও একটা জায়গায় বেঁধে দিতে হবে, দু তিন জায়গায় এইভাবে করে বেঁধে দিতে হবে। এই উপরে একটা দেবো বেঁধে। তোমরা চাইলে স্যালোটেপ দিয়ে এটাকে আটকে দিতে পারো, অসুবিধা নেই। তো এইভাবে করে আমি বেঁধে দিলাম। আমি দুই জায়গায় এভাবে বেঁধে দিলাম। এই যে এভাবে বেঁধে নিলাম। এখন বন্ধুরা টবটা নিয়ে এসে আমি গাছটাকে আগে লাগিয়ে নিব। এইভাবে লাগিয়ে দেব, যতটা পারি ডিপ করে এভাবে লাগিয়ে দেবো। এই গাছগুলো চট করে নষ্ট হয় না, মানে মরে যায় না বা কিছু হয় না। তো এইভাবে করে লাগিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর লেগে, মনে হচ্ছে যে এটা ভাঙা টব। তো এইভাবে করে গাছটাকে লাগিয়ে দিলাম। এখন বর্ষার সময় না যে কোনো গাছ লাগিয়ে দিলে সুন্দরভাবে লেগে যায়। দেখো বন্ধুরা, গাছটা লাগানোর পর এরকম হয়েছে, কত সুন্দর হয়েছে। এখন আমি কি করব, এই গাছটা ছেঁটে দিব। একদম এইভাবে মাথা থেকে গাছটাকে ছেঁটে দেব, যত ডাল কুড়ি আছে সব ছেঁটে দেব।
এইভাবে তোমরা দুই একটা গাছ লাগিয়ে দেখো, সুন্দর ফুল দেয় আর সুন্দর বনসাই তৈরি হয়। আমি এখানে দুই কালারের একসাথে লাগালাম, যে দুই কালারের ফুল ফুটবে, দেখতে ভালো লাগবে। তো এইভাবে করে লাগিয়ে দিতে হবে। এ দেখো প্রতিটা মাথা আমি কেটে দিয়েছি, আর এই বীজগুলোকে ছাড়িয়ে দিতে হবে। এইভাবে করে রেখে দিলে এটা আস্তে আস্তে ঝোপালো হবে, আর যত বড় হবে শুধু মাথাগুলো পিঞ্চিং করতে হবে। আর এই গাছগুলো আস্তে আস্তে জল পেলে সবগুলো গাছ একসঙ্গে লেগে যাবে, এটা জয়েন্ট হয়ে যাবে। তোমরা চাইলে আর একটা বাঁধন দিতে পারো, আমার অসুবিধা হয় না, এভাবেই হয়ে যায়। এভাবে করে লাগিয়ে দিলাম। এই মাটিটা খুব করে চেপে দিতে হবে যেন গাছটা ভালোভাবে লেগে যায়। আর নিচে ফলের খোসা টোসাগুলো দিয়েছি, ওগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে গাছের খাওয়ার হয়ে যাবে। আর এটাকে আমি এই মাটিটা আমাদের গোবর সার দিয়ে করা আছে, অসুবিধা হবে না। তো এইভাবে লাগিয়ে দিলাম। এখন একটু এই সমান করে গাছটা একদম সমান করে লাগিয়ে দিলাম, মাথাগুলো কেটে দিলাম একদম সমান করে। এই দেখো সমান করে কেটে দিলাম। গাছটা কত সুন্দর হয়েছে দেখো। এখন আমি এখানে জল দিয়ে দেবো। এখন আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে রেখে দেবো। তো বন্ধুরা, আবার যখন এই গাছটা ঝোপালো হবে, সুন্দর ফুল দেবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাকে অনেক আমি ঝোপালো করব আর অনেকটা বুশি করব। এটা আস্তে আস্তে যত মাথা এখন ফুল নেব না, মাথাগুলো কেটে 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 একদম সুন্দর ঝোপালো করে আমি ওই বড় গাছগুলো দেখালাম তোমাদের, এরকম তৈরি করার চেষ্টা করব। তারপরে যখন হবে তখন এটাকে ফুল নেব। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আবার একবার গোড়া থেকে দেখাচ্ছি। দেখো গোড়াটা এরকম হয়েছে, আর এই মাথাটা এতটা ঝোপালো হয়েছে, এই দেখো। তো এটা তোমরা একটু বাড়িতে ট্রাই করতে পারো। এই যে মাথার পাতাগুলো, যত পাতা টাতা আছে সব ছেটে দিতে হবে, পাতা বেশি রাখা যাবে না। এভাবে করে ছেটে দিয়ে এভাবে রেখে দিতে হবে। গাছটা আস্তে আস্তে সুন্দরভাবে বুশি হবে আর ঝোপালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।